1946 সালে চতুর্থ প্রজাতান্ত্রিক সংবিধান রচিত হয়। এই সংবিধান 1958 সাল পর্যন্ত চলে। 1946 থেকে 58 এই 12 বছরে ফ্রান্সের মন্ত্রিসভার পতন ঘটে 20 বার। এই সময়ে ফ্রান্সে এক চরম রাজনৈতিক সংকট ও রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এই চরম সংকটের হাত থেকে ফ্রান্সকে বাঁচানোর জন্য দায়িত্ব দেওয়া হয় জেনারেল দ গলকে। তারপর জেনারেল দ গল এবং মাইকেল ডেব্রের নেতৃত্বে একটি ক্ষুদ্র কমিটি গঠিত হয়। এই ক্ষুদ্র কমিটি ফ্রান্সের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধান রচনার দায়িত্ব গ্রহণ করে। এই ক্ষুদ্র কমিটি ফ্রান্সে 1958 সালে 28শে সেপ্টেম্বর একটি সংবিধান রচনা করে। এই সংবিধানকে ফ্রান্সের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধান বলা হয়। পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধান হল লিখিত সংবিধান। পঞ্চম প্রজাতান্ত্রিক সরকারের সংবিধানের প্রথমে একটি প্রস্তাবনা ছিল, 92টি ধারা ছিল এবং এই 92টি ধারাকে 15টি শিরোনামে ভাগ করা হয়েছিল। পরে এই ফ্রান্সের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধান বহুবার সংশোধন হয়েছে এবং এই সংশোধনের পরে বর্তমানে ফ্রান্সের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধানের একটি প্রস্তাবনা আছে এবং 89টি ধারা আছে, আর 89টি ধারাকে 17টি শিরোনামে ভাগ করা হয়েছে। ফ্রান্সে সংবিধান লিখিত। এই লিখিত সংবিধানে ফ্রান্সে সংসদীয় গণতান্ত্রিক সরকার এবং রাষ্ট্রপতি শাসিত সরকারের উভয়ের বৈশিষ্ট্যকে গ্রহণ করা হয়েছে। ফ্রান্স একটি গণতান্ত্রিক দেশ এবং এটা এককেন্দ্রিক দেশ। তবে ব্রিটেনের এককেন্দ্রিক সরকারের থেকে ফ্রান্সের এককেন্দ্রিক সরকার আলাদা ধরনের। বিশ্বে একটি অভিনব সংবিধান, যে সংবিধানে নতুন নতুন বৈশিষ্ট্য।